আসসালামু আলাইকুম। যারা যারা অপেক্ষায় ছিলেন কবে আমরা ডিসকাউন্ট দেবো, তিন হাজারের শাড়ি পনেরোশো টাকায় দিব, তাদের জন্য কিন্তু আজকে সুযোগটা চলে এসছে অনেকদিন পরে। হ্যাঁ, এই দেখেন সবগুলো শাড়ির কিন্তু প্রাইস কমানো হচ্ছে, একদম ধামাকেদার প্রাইস করে দেওয়া হচ্ছে। কার কার লাগবে, কোন শাড়িটা লাগবে আমাদেরকে জানায় দেন। আমি একটা একটা করে শাড়ি যদি একটা একটা করে সব তো দেখানো যাবে না, এই যে আমি অল্প কিছু কিছু শাড়ি দেখা দিচ্ছি। দেখেন এই শাড়িটার দাম হচ্ছে সাত হাজার নয়শো পঁচাশি, এটা পঁয়ত্রিশশো টাকা। আগে এটার দাম ছিল সাত হাজার নয়শো, এখন হচ্ছে পঁয়ত্রিশশো। এরকম করে সবগুলো শাড়ির দাম কিন্তু কমায় কমায় রাখা হচ্ছে। কার কোনটা লাগবে আমাদের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখায় চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন আমি দেখাই দিই, যেখানে হিউজ কালেকশন আছে, এগুলোর প্রাইস অর্ধেক অর্ধেক সব। হলুদ শাড়িটার কথা যদি বলি, জাস্ট এই হলুদ শাড়ি, এখন তো হলুদ শাড়ির প্রচুর হাইপ চলতেছে। আমি যে হলুদ শাড়িটা একটু দেখাই, এটা ডিটেলস সাথে থাকেন, সবগুলোই মোটামুটি একটু দেখাই দিব। এটা রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা ছিল। এটার রেগুলার প্রাইস, এই হলুদ শাড়িটা এত সুন্দর একটা হলুদ শাড়ি, এই হলুদ শাড়িটার প্রাইস ছিল সাত হাজার, এখন এটার বর্তমান দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, অর্ধেকে। আর আগের যে টিকিট ছিল সেই টিকিটই আছে, কোনো টিকিট পরিবর্তন, অনেকে বলে ডিসকাউন্ট দিয়ে টিকিট পরিবর্তন করে ফেলে মানুষ, আমাদের এই কোনো অপশন নাই। এটা আগের যে টিকিট ছিল, যদি কেউ আগে এই শাড়িটা দোকানে দেখে থাকেন, এটার দাম ছিল ছয় হাজার নয়শো পঁচাশি, মানে সাত হাজার টাকা, আর ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা। এই সুন্দর শাড়িটা হলুদেও পরতে পারবেন, ভিতরের প্যাটার্নটা কিন্তু অনেক, আঁচলটা কিন্তু খুব গর্জিয়াস, একদম রাজকীয় কাশ্মীরি স্টাইলে কাজ করে দেওয়া আছে, টার্সেল করে দেওয়া আছে ইন্ডিয়া থেকে, একদম সম্পূর্ণ ইন্ডিয়া থেকে টার্সেল হয়ে আসছে শাড়িটা, ঠিক আছে। পঁয়ত্রিশশো টাকা, সাত হাজার টাকা শাড়ি পঁয়ত্রিশশো টাকায়। এখনও যদি আসলে কেউ এই শাড়িটা না নেন তাহলে মিস করবেন। হ্যাঁ, আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, পাকা বারো হাত। এটা অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, পাকা বারো হাত। আমি জানি সবাই আপনার অনেকে স্ক্রিনশট নিয়ে শাড়িটা দেখতে চাবেন, এটার জন্য আলাদা ভিডিও আসবে, কিন্তু আমার টার্গেট শুধু একটা শাড়ি নিয়ে ভিডিও করা না, আমি সবগুলো কয়েকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিই, আর কি করা হচ্ছে কি কমানো হচ্ছে এটা সম্বন্ধে আইডিয়া দিয়ে দিই। শাড়ি সম্বন্ধে ডিটেলস ভিডিও, প্রত্যেকটা শাড়ি সম্বন্ধে আলাদা আলাদা ডিটেলস ভিডিও থাকবে, ঠিক আছে। আমাদের পেজে চোখ রাখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হচ্ছে এই অফারগুলো আপনারা নিতে পারবেন। সবাই অনেকেই অপেক্ষায় থাকে মনে রেখো শাড়িজ কবে অফার দিবে, ঠিক আছে, মনে রেখো শাড়িজ কবে অফার দিবে। আমাদের কিন্তু অফারের দিন চলে আসছে। স্পেশালি আমরা শীতের সময় দিতাম, কিন্তু আমরা আমাদের যারা কাস্টমার আছে তাদের হচ্ছে সুবিধার্থে বিয়ে শাদীর মৌসুম চলতেছে, এখন আপনাদের বিয়ে শাদীর কেনাকাটা যাতে আপনারা কম কম খরচে বিয়ে শাদীর কেনাকাটা করতে পারেন, সেজন্য কিন্তু আমরা এই আকাশ থেকে পাতালে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। কালো শাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য একটা কালো শাড়ি মাল্টি মিনাকারি করে দেওয়া আছে, যে কোনো জুয়েলারির সাথে ম্যাচ করে পরে ফেলতে পারবেন। এটার প্রাইসও কিন্তু ধামাকা থাকবে, প্রাইস বলবো না আপাতত, শাড়িটা আমি আলাদা ভিডিও নিয়ে আসলে তখন প্রাইস বলে দেবো, কিন্তু প্রাইস অর্ধেক, ঠিক আছে। আইডিয়া করে নেন, অর্ধেক, অর্ধেকের কম, অর্ধেকের বেশি, এইভাবেই প্রাইস কমানো হচ্ছে। দেখেন এই যে সব শাড়ি আমাদের স্টকে যা ছিল সব শাড়ির প্রাইস কমানো হচ্ছে, নতুন স্টক আসবে এগুলোর প্রাইস কমানো হবে, ঠিক আছে। দেখেন নতুন স্টক আসলে সেগুলোর কিন্তু প্রাইস আমরা কমাই দিব ইনশাল্লাহ। ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো থাকবে সবগুলো কিন্তু প্রাইস কমে যাবে। অনেকেই সাদা শাড়ি লাল পাড় খুঁজছেন একটু কোয়ালিটি কোয়ালিটির মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইসটা একটু দেখিয়ে দিই। এরকম কয়েকটা ছিল শাড়ি, ঠিক আছে, এগুলো দাম কমানো হয়েছে। একটু আমরা দেখি টিকিটটা যদি খুঁজে পাওয়া যায় তাহলে দেখাবো, আর নাহলে নেক্সট ভিডিওতে সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে এগুলো কিন্তু প্রাইস বলে দেবো। এই যে টিকিট পাওয়া গেছে, একটু দেখেন এটার প্রাইস দেখেন, এটার প্রাইস ছিল চার হাজার নয়শো পঁচাশি, এটার প্রাইস দেওয়া হচ্ছে দুই হাজার টাকা। পাঁচ হাজার টাকার শাড়ি দুই হাজার টাকায়। সাদা শাড়ি লাল পাড়, গোল্ডেন জেরি সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। অফার প্রাইসে পেয়ে যাবেন শাড়িগুলো। আরও আরও সব শাড়ি, আর বিয়ের শাড়িতে কিন্তু ধামাকা দেওয়া হয়েছে, বিয়ের শাড়ি, বিয়ের যে বেনারসিগুলো এগুলোতে কিন্তু ধামাকা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। দেরি করবেন না, চলে আসবেন আমাদের মনে রেখো sarees, green Swarnika shopping complex, Elephant Road শাখা। আসসালামু আলাইকুম।